বন্ধুরা, আজব এক কাণ্ড দেখুন, দেখুন এটা কি মানুষ নাকি বানর? দেখতে পাচ্ছেন একদম সেই বানরের মতো করে খেলা দেখাচ্ছে। এটি হলো, এটা কি খেলা ভাই?
Korean monkey fashion.
Korean monkey fashion. দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু একটা মানুষ, মানে আজব মানুষ যেটাকে বলে থাকে, এই হলো সেই মানুষ। আমি অনেক খুঁজতে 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 বাইরে খুঁজতে পেয়েছি আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু হেঁটে দেখান তো ভাই, একটু হেঁটে দেখান, একটু কষ্ট হবো যদিও। দেখতে পাচ্ছেন একদম কি বলবো অসাম একটা ফিল কিন্তু এটা, কি একটা অসাধারণ না এটা, অমায়িক একটা খেলা কিন্তু এটা, কোরিয়ান মানকি ফ্যাশন বলে থাকে। কি একটা অবস্থা, এবার কি শুয়ে থাকতে পারবেন?
হ্যাঁ
কারবার দেখেন, আরে শালার অবস্থা রে, মাথা নষ্ট কারবার। দেখতে পাচ্ছেন, মানে কি বলবো, এটা মানুষ নাকি অন্য কিছু, যার পুরা শরীরটা মনে হয় হাড্ডি, হাড় কি আছে তাতে? না হাড় তো আছে, তারপর কেমনে সম্ভব ভাই এটা?
আছে ভাই, আছে। এটা আমার অভ্যাস ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই।
হাতে পায়ে সব জায়গায় হাড় আছে, কিন্তু সব ভাঙ্গে চুইরা এমন একটা অবস্থা করছে, মাথা নষ্ট আমার।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি ভাংচুর।
আসসালামু আলাইকুম গায়েস, আমি আপনাদের বিনোদন বন্ধু আরিফ ভাংচুর। আমার খেলাগুলো দেখে যদি ভালো লাগে ভাই, আমি একজন গরিবের সন্তান, আমার এই খেলা দেখে যদি ভালো লাগে আমার এই ভিডিওগুলোকে দশের মাঝে ছড়িয়ে দিন। একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিন। তাহলে ভাই আমার মতো একটি গরিব ছেলে মানুষের মতো মানুষ হতে পারবে। যদি আপনাদের ভালো লাগে এই গরিব ছেলেটার প্রতি ভাইয়া একটু ভালোবাসা দিয়ে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিন।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি হ্যাপি।
তাহলে এই গরিব ছেলেটার গতি ভালো হবে, আল্লাহ পাক আপনাদেরকেও ভালো করবে।
এ মাথায় এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে বার হবে, খেলা দেখবেন।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম চায়না মাঙ্কি ফ্যাশন। খেলাটার প্রতি খেয়াল করবেন, খেলাটার নাম চায়না মাঙ্কি ফ্যাশন।
এ বান্দর হয়ে গেছে গা। এটা কি দেশি বান্দর?
হ্যাঁ
দেশি বান্দর না?
দেশি।
দেশি বান্দর।
বন্ধুরা, আমি এখন রয়েছি আরিফ ভাংচুরের সাথে। দেখতে পাচ্ছেন এই সেই আরিফ ভাংচুর, যে হাত পা ভেঙে একদম ফুটবল বানিয়ে ফেলে, বানরের মতো বানিয়ে ফেলে গাড়ির। ও আরেকটা খেলা আপনি পারেন, কি জানি খেলা ওটা, যে চুল দিয়া কি জানি টানা ভাই, আরেকটা খেলা যে পারেন,
আমি বাংলাদেশে বাংলাদেশের যে কোনো গাড়ি আমার এই মাথার চুলে বান্ধিয়ে ট্রাক, বাস, সাইকেল, হেলিকপ্টার, প্লেন, যে কোনো গাড়ি আমি চুলো বান্ধিয়ে টেনে আনতে পারি।
হুম, চুলে বাঁধতে টানা আনতে পারেন, শুধু কি ট্রেন ছাড়া?
জি, শুধু রেল বাদে বাংলাদেশের যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি।
রেল বিমানও পারবেন? আরে মাথায় নষ্ট কারবার। দেখতে পাচ্ছেন এই সেই ভাংচুর আরিফ কিন্তু সে একটা বিমানকে চুল দিয়ে বেঁধে টেনে নিয়ে যেতে পারে এবং গাড়ি ঠাড়ি সবকিছু পারে, শুধু ট্রেনকে পারে না, ট্রেনের একটু ঝামেলা হয়, ঠিক না,
হ্যাঁ, ট্রেনটা অনেক বড় এবং ট্রেনটা ভারী।
ভারী থাকে আর জন্য পারে না, যদি একটু হালকা হতো সেটাও করে দেখাতো আর কি।
জি,
এই সেই ভাংচুর আরিফ,
কিন্তু আমার আশা আছে ভবিষ্যৎ লাস্টে আমি ট্রেন টান দিতেও পারি, ইচ্ছা আছে।
ইচ্ছা আছে এটা। <laughs>